আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে এই Bangla য়। হয়তো মানুষ নয়, হয়তো বা শঙ্খ চিল শালিখের বেশে, হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে, কুয়াশার বুকে ভেসে একদিন আসিব এ কাঁঠাল ছায়ায়। হয়তোবা হাঁস হব কিশোরীর, ঘুঙুর রহিবে লাল পায়ে। সারাদিন কেটে যাবে কলমির গন্ধ ভরা জলে ভেসে ভেসে। আবার আসিব আমি Bangla র নদী মাঠ ক্ষেত ভালোবেসে, জলাঙ্গির ঢেউয়ে ভেজা Bangla র এ সবুজ করুণ ডাঙায়। হয়তো দেখিবে চেয়ে সুদর্শন উড়িতেছে সন্ধ্যার বাতাসে, হয়তো শুনিবে এক লক্ষ্মী পেঁচা ডাকিতেছে শিমুলের ডালে, হয়তো খইয়ের ধান ছড়াতেছে শিশু এক উঠানের ঘাসে। রূপসার ঘোলা জলে হয়তো কিশোর এক সাদা ছেঁড়া পালে ডিঙা বায়। রাঙা মেঘ সাঁতরায় অন্ধকারে আসিতেছে নিড়ে, দেখিবে ধবল বক আমারেই পাবে তুমি ইহাদের ভিড়ে, আমারেই পাবে তুমি ইহাদের ভিড়ে। ঘুমায় পড়িব আমি একদিন তোমাদের নক্ষত্রের রাত, তখনও যৌবন প্রাণে লেগে আছে হয়তোবা, আমার তরুণ দিন তখনও হয়নি শেষ। সেই ভালো ঘুম আসে Bangla র তৃণ আমার বুকের নিচে চোখ বুজে, Bangla র আমের পাতাতে কাঁচ পোকা ঘুমায়েছে, আমিও ঘুমায় রব তাহাদের সাথে। ঘুমাবো প্রাণের সাধে এই মাঠে এই ঘাসে। কথা ভাষাহীন আমার প্রাণের গল্প ধীরে ধীরে মুছে যাবে। অনেক নবীন নতুন উৎসব রবে উজানের জীবনের মধুর আঘাতে তোমাদের ব্যস্ত মনে।
তবুও কিশোর, তুমি নখের আঁচড়ে যখনই ঘাস ছিঁড়ে চলে যাবে, যখন মানিকমালা ভরে লাল লাল বটফল কামরাঙা কুড়াতে আসিবে এই পথে, যখন হলুদ বোটা শেফালির কোনো এক নরম শরতে ঝরিবে ঘাসের পরে, শালিক খঞ্জনা আজ কত দূর ওড়ে, কতখানি রোদ মেঘ টের পাব শুয়ে শুয়ে মরণের ঘোরে। যেদিন সরিয়া যাব তোমাদের কাছ থেকে, দূর কুয়াশায় চলে যাব, সেদিন মরণ এসে অন্ধকারে আমার শরীর ভিক্ষা করে লয়ে যাবে। সেদিন দুদণ্ড এই বাংলার তীর, এই নীল বাংলার তীরে শুয়ে একা একা কি ভাবিব? হায়, সেদিন রবে না কোনো ক্ষোভ মনে, এই সোদা ঘাসের ধুলার জীবন যে কাটিয়াছে বাংলায়। চারিদিকে বাঙালির ভিড়, বহুদিন কীর্তন ভাসান গান, রূপকথা যাত্রা পাঁচালির নরম নিবিড় ছন্দে যারা আজও শ্রাবণের জীবন ঘুমায়। আমার দিয়েছে তৃপ্তি। কোনদিন রূপহীন প্রবাসের পথে বাংলার মুখ ভুলে খাঁচার ভেতরে নষ্ট সুখের মতন কাটাইনি দিন মাস। বেহুলার লহনার মধুর জগতে তাদের পায়ের ধুলো মাখা পথে বিকায়ে দিয়েছে আমি মন বাঙালি নারীর কাছে। চাল ধোয়া স্নিগ্ধ হাত, ধান মাখা চুল, হাতে তার শাড়িটির কস্তা পাড়, ডাসা আম, কামরাঙা কুল। জীবন অথবা মৃত্যু চোখে রবে, আর এই বাংলার ঘাস রবে বুকে। এই ঘাস সীতারাম রাজারাম রামনাথ রায়, ইহাদের ঘোড়া আজ অন্ধকারে এই ঘাস ভেঙে চলে যায়। এই ঘাস এরই নিচে কঙ্কাবতী শঙ্খমালা করিতেছে বাস। তাদের দেহের গন্ধ, চাঁপা ফুল মাখা ম্লান চুলের বিন্যাস। ঘাস আজও ঢেকে আছে। যখন হেমন্ত আসে গৌড় বাংলায়, কার্তিকের অপরাহ্নে হিজলের পাতা সাদা উঠানের গায়ে ঝরে পড়ে, পুকুরের ক্লান্ত জল ছেড়ে দিয়ে চলে যায় হাঁস।
আমি এ ঘাসের বুকে শুয়ে থাকি, শালিখ নিয়েছে নিংড়ায়ে নরম হলুদ পায়ে এই ঘাস। এই সবুজ ঘাসের ভেতরে সোদা ধুলো শুয়ে আছে কাঁচের মতন পাখা। এ ঘাসের গায়ে ভেরেন্ডা ফুলের নীল ভোমরারা বুলাতেছে, সাদা স্তন ঝরে করবীর। কোন এক কিশোরী এসে ছিঁড়ে নিয়ে চলে গেছে ফুল, তাই দুধ ঝরিতেছে করবীর ঘাসে ঘাসে নরম ব্যাকুল। যদি আমি ঝরে যাই একদিন কার্তিকের নীল কুয়াশায়, যখন ঝরিছে ধান Bangla র খেতে ম্লান চোখ বুজে, যখন চড়াই পাখি কাঁঠালি চাপার নীড়ে ঠোঁট আছে গুঁজে, যখন হলুদ পাতা মিশিতেছে উঠানের খয়েরি পাতায়, যখন পুকুরে হাঁস সোদা জলে শিশিরের গন্ধ শুধু পাই, শামুক গুগলিগুলো পড়ে আছে শ্যাওলার মলিন সবুজে, তখন আমারে যদি পাও না কো লাল শাক ছাওয়া মাঠে খুঁজে, ঠেস দিয়ে বসে আর থাকি না কো যদি বুনো চালতার গায়ে, তাহলে জানিও তুমি আসিয়াছে অন্ধকারে মৃত্যুর আহ্বান। যার ডাক শুনে রাঙা রৌদ্রেরা চিল আর শালিখের ভিড় একদিন ছেড়ে যাবে আম জাম বনে নীল Bangla র তীর। যার ডাক শুনে আজ খেতে খেতে ঝরিতেছে খই আর মৌরির ধান, কবে যে আসিবে মৃত্যু। বাসমতি চালে ভেজা সাদা হাতখান রাখো বুকে, হে কিশোরী, গোরচনা রূপে আমি করিব যে স্নান, আমি করিব যে স্নান। যখন মৃত্যুর ঘুমে শুয়ে রব অন্ধকারে নক্ষত্রের নিচে, কাঁঠাল গাছের তলে হয়তোবা ধলেশ্বরী চিলায়ের পাশে, দিনমানে কোনো মুখ হয়তো সে শ্মশানের কাছে নাহি আসে, তবুও কাঁঠাল জাম Bangla র তাহাদের ছায়া যে পড়িছে আমার বুকের পরে, আমার মুখের পরে নীরবে ঝরিছে খয়েরি অশ্বত্থ পাতা, বইচি শেয়াল কাঁটা আমার দেহ ভালোবেসে, নিবিড় হয়েছে তাই আমার চিতার ছাইয়ে Bangla র ঘাসে। গভীর ঘাসের গুচ্ছে রয়েছি ঘুমায় আমি, নক্ষত্র নড়িছে আকাশের থেকে দূর, আরো দূর, আরো দূর, নির্জন আকাশে Bangla র। তারপর অকারণ ঘুমে আমি পড়ে যাই ঢুলে। আবার যখন জাগি আমার শ্মশান চিতা Bangla র ঘাসে ভরে আছে। চেয়ে দেখি বাসকের গন্ধ পাই, আনারস ফুলে ভোমরা উড়িছে, শুনি গোবরে পোকার ক্ষীণ গুমরানি ভাসিছে বাতাসে রোদের দুপুর ভোরে। শুনি আমি, ইহারা আমারে ভালোবাসে, আমারে ভালোবাসে। ঘুমায়ে পড়িব আমি একদিন তোমাদের নক্ষত্রের রাতে। শিয়রে বৈশাখ মেঘ, সাদা সাদা যেন কড়ি শঙ্খের পাহাড়, নদীর ওপার থেকে চেয়ে রবে কোনো এক শঙ্খ বালিকার ধূসর রূপের কথা মনে হবে। এই আম জামের ছায়াতে কবে যেন তারে আমি দেখিয়াছি, কবে যেন রাখিয়াছে হাতে তার হাত, কবে যেন তারপর শ্মশান চিতায় তার হাড় ঝরে গেছে, কবে যেন। এ জনমে নয় যেন, এই পাড়াগার পথে তবু 300 বছর আগে হয়তো বা আমি তার সাথে কাটাইছি, 500 বছর আগে হয়তো বা 700 বছর কেটে গেছে। তারপর তোমাদের আম জাম কাঁঠালের দেশে ধান কাটা হয়ে গেলে মাঠে মাঠে কতবার কুড়ালাম খড়, বাঁধিলাম ঘর এই শ্যামা আর খঞ্জনার দেশ ভালোবেসে। ভাসানের গান শুনে কতবার ঘর আর খড় গেল ভেসে, মাথুরের পালা বেঁধে কতবার ফাঁকা হল খড় আর ঘর।
পৃথিবী রয়েছে ব্যস্ত কোনখানে সফলতা শক্তির ভিতর, কোনখানে আকাশের গায়ে রূঢ় মনুমেন্ট উঠিতেছে জেগে, কোথায় মাস্তুল তুলে জাহাজের ভিড় সব লেগে আছে মেঘে, জানি না গো। আমি এই Bangla র পাড়া গায়ে বাঁধিয়াছি ঘর, সন্ধ্যায় যে দাঁড় কাক উড়ে যায় তাল বনে, মুখে দুটো খড় নিয়ে যায়। সকালে যে নিম পাখি উড়ে আসে কাতর আবেগে নীল তেঁতুলের বনে, তেমনি করুণা এক বুকে আছে লেগে। বৈচির বনে আমি জোনাকির রূপ দেখে হয়েছি কাতর। কদমের ডালে আমি শুনেছি যে লক্ষ্মী পেঁচা গেয়ে গেছে গান নিশুতি জ্যোৎস্নার রাতে, টুপটুপ টুপটুপ সারা রাত ঝরে শুনেছি শিশিরগুলো। ম্লান মুখে গড় এসে করেছে আহ্বান ভাঙা সোদা ইটগুলো। তারি বুকে নদী এসে কি কথা মর্মের, কেউ নাই কোনো দিকে। তবু যদি জ্যোৎস্নায় পেতে থাক কান, শুনিব বাতাসে শব্দ, ঘোড়া চড়ে কই যাও হে রাই রায়ান।